বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত 18 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে আহত হয়েছেন 164 জন। এছাড়া বিধ্বস্ত হওয়া বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সিএমএইচ হাসপাতালে আনা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সোমবার বিকেলে 5টার দিকে আইএসপিআরের বিজ্ঞপ্তিতে নিহত ও আহত ব্যক্তিদের তালিকা দেওয়া হয়। পরে আইএসপিআর ওই ফ্লাইটের পাইলটের মৃত্যুর খবরও নিশ্চিত করে। বিভিন্ন হাসপাতালে হতাহতের তালিকা: কুয়েত মৈত্রী হাসপাতাল আহত ৮ জন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে আহত ৭০ জন, নিহত ২ জন, সিএমএইচ ঢাকায় আহত ১৪ জন ও নিহত ১১ জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিহত ২ জন, উত্তরার লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে আহত ১১ জন ও নিহত ২ জন, উত্তরা আধুনিক হসপিটালে আহত ৬০ জন, নিহত ১ জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত ১ জন। এর আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক জানিয়েছিলেন, এ ঘটনায় ১৯ জন নিহত হয়েছেন। এদিকে হাসপাতালগুলো জানিয়েছে, এই মুহূর্তে নেগেটিভ রক্তের প্রয়োজন সবচেয়ে বেশি। দাতাদের সংলগ্ন হাসপাতালে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। কাজী উপমা মিম, Daily Kholachokh।